আসসালামু আলাইকুম, আশা করব সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Tolet Ads এই অ্যাপসের মাধ্যমে ফ্রিতে বাসা ভাড়ার জন্য বিজ্ঞাপন দিতে পারেন। এর জন্য সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখান থেকে সার্চ আইকনে ক্লিক করবেন এবং চলে যাবেন উপর থেকে সার্চ বারে এবং লিখে সার্চ করবেন Tolet Ads। এটা লিখে সার্চ করার সাথে সাথে আপনারা এখান থেকে এই দ্বিতীয় অ্যাপ্লিকেশনে চলে যাবেন এবং এই লোগোটি দেখে আপনারা এই অ্যাপসটি ইনস্টলেশন করে নেবেন। আমার এখানে ইতিমধ্যে ইনস্টলেশন করা আছে। সো চলুন পরবর্তী ধাপে চলে যাওয়া যাক। আমরা এখানে এই অ্যাপসটি ইনস্টলেশন করার পর ওপেন করে নিব। ওপেন করার পর আমাদের সামনে অ্যাপসটির হোম পেজটি চলে আসবে। হোম পেজটি আসার পর এখান থেকে আমাদের কাছে নোটিফিকেশন পারমিশন চাচ্ছে, আমরা নোটিফিকেশন পারমিশনটি অ্যালাউ করে দিব এবং নিচের দিক থেকে চলে যাব আমরা প্রোফাইল আইকনে। সবার ডান দিকে এই প্রোফাইল আইকনে ক্লিক করার পর প্রোফাইল পেজে আসবো। আমাদের যদি কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আমরা লগ ইন করুন এই বাটনে ক্লিক করে সরাসরি এখান থেকে আমরা লগ ইন করতে পারি, অথবা আমাদের যদি কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারি। তো চলুন আমরা এই ফর্মটি পূরণ করে আমরা নতুন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিই। এর জন্য সর্বপ্রথম আপনাদের নামটি দিয়ে দিবেন এখানে, পরবর্তীতে আপনাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং আপনার যদি কোনো প্রকার কোনো রেফার কোড থেকে থাকে সেক্ষেত্রে রেফার কোডটি এখানে দিয়ে দিবেন এবং নতুন পাসওয়ার্ড এটাতে ক্লিক করে আপনারা সরাসরি এখানে একটি স্ট্রং একটি মিনিমাম 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখানে আবার সেই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এবং এটাকে কনফার্ম করতেছি। নিচের দিকে এই একটি চেকবক্স আছে, এটার মধ্যে টিক মার্ক দিয়ে এবং রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করতেছি। আমাদের এখানে একটি ওটিপি চলে আসবে 6 সংখ্যা, সেই ওটিপিটি আমাদের এখানে দিতে হবে। সো অল্প কিছু সময়ের মধ্যে আমাদের ওটিপিটি চলে আসলো। ওটিপিটি আমরা কপি করে নিয়ে এখানে ওটিপিটি আমরা দিয়ে দিলাম এবং এখনই যাচাই করুন এই বাটনে আমরা ক্লিক করলাম। সো সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে গেছে, দেখতে পারলেন। এখন আমরা এই অ্যাকাউন্টে লগ ইন করবো। এর জন্য আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব যে অ্যাকাউন্টটি আমরা তৈরি করলাম এবং এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন এই বাটনে আমরা ক্লিক করব, সাথে সাথে আমাদের লগ ইনটি সফলভাবে হয়ে যাবে। সো ডান, আমাদের অলরেডি একটি লগ ইন হয়ে গেল বা আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। পরবর্তীতে আপনারা চাইলে প্রোফাইল আইকন এটাতে এসে আবার এখান থেকে প্রোফাইল বিবরণ দেখুন এটাতে ক্লিক করে আপনার প্রোফাইলের বিস্তারিত দেখতে পারেন এবং এখান থেকে আপনারা চাইলে আপনাদের নাম এবং প্রোফাইল পিকচার এগুলো আপডেট করতে পারেন। এর জন্য প্রোফাইল এডিট করুন এটাতে ক্লিক করবেন, এখান থেকে আপনার নামটি পরিবর্তন করতে পারেন এবং ছবি নির্বাচন করুন এটাতে ক্লিক করে আপনি একটি প্রোফাইল পিকচার সেট করতে পারেন। আমরা ব্যাগে চলে গেলাম। এখান থেকে এসে আমরা নিচের দিকে প্লাস আইকন অথবা এই প্রোফাইল পেজের মধ্যে দ্বিতীয় যে বাটনটি আছে পোস্ট তৈরি করেন এই বাটনে ক্লিক করতে পারি। সাথে সাথে আমাদের চলে যাবে পোস্ট তৈরি করার অপশনে। এখান থেকে আপনারা চাইলে নতুন আপডেট ভিডিওগুলো দেখে নিতে পারেন অথবা চাইলে প্রয়োজনে এই বাটনে ক্লিক করে এটাকে স্কিপ করতে পারেন। এখন এখানে আমাদের দিতে হবে কিভাবে এই পোস্টটি তৈরি করা হবে তার বিবরণ বা বিস্তারিত তথ্যগুলো। এর জন্য সর্বপ্রথম আমাদের এখান থেকে কোন মাস থেকে আপনার বাসা বাড়িগুলো ভাড়া দিতে চান সেই মাসটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি মাসটাকে সিলেক্ট করে নিলাম। কোন বছরে সেই বছরটা আপনি বা সালটা আপনি এখান থেকে সিলেকশন করে নেবেন। আমি সালটাও সিলেক্ট করে নিলাম। আপনার যে বাসাবাড়ির ধরনটা আছে বা ভাড়ার জন্য যেই পোস্টটি তৈরি করবেন সেটা কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম এবং ক্যাটাগরি টাইপটিও আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। কোন ধরনের বিষয়ে বা কোন ধরনের বাড়ি বা রুম টুম আপনি ভাড়া দিতে চাচ্ছেন তা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনি চাইলে লিঙ্কটি সিলেক্ট করে নিতে পারেন যে কাদের জন্য শুধুমাত্র আপনি ভাড়া দিতে চাচ্ছেন। এটা আমি সিলেক্ট করলে হচ্ছে এখান থেকে আপনি লিঙ্কটা সিলেক্ট করে নিতে পারেন কাদের জন্য আপনি বাসা বাড়ি ভাড়া দিচ্ছেন, অথবা সিলেক্ট না করলেও সমস্যা নেই। এবং কোন ধর্মের ব্যক্তিদের জন্য আপনি এই বাসা বাড়িটি ভাড়া দিতে যাচ্ছেন সেটাও আপনি এখান থেকে চাইলে সিলেকশন করে নিতে পারেন, অথবা না চাইলেও সমস্যা নেই। পরবর্তী ধাপে আমরা যাব। এখান থেকে আমরা দ্বিতীয় ধাপে চলে আসলাম। দ্বিতীয় ধাপে এসে এখান থেকে আমরা ফ্লোর বাড়ি এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের বাসার ধরনটা সিলেক্ট করে নিতে হবে বা কোন ধরনের মধ্যে আমরা আমাদের যে পোস্ট আছে সেই পোস্টের নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী আমরা সিলেক্ট করে নিলাম এবং বাকি বিস্তারিত তথ্যগুলো আপনারা চাইলে দিতে পারেন অথবা না দিলেও সমস্যা নেই। পরবর্তী ধাপে আমরা চলে যাব এবং এখান থেকে আমাদের বাজারের দূরত্ব যেটা, এটা আমরা চাইলেও দিতে পারি অথবা না চাইলেও সমস্যা নেই। এখন আপনার বিভাগটি নির্বাচন করে নেবেন কোন বিভাগের মধ্যে এবং আপনার জেলাটি নির্বাচন করে নেবেন এবং পরবর্তীতে আপনার থানাটি নির্বাচন করে নেবেন। এখন আপনার এলাকা বা পাড়া এটা যদি থেকে থাকে সেক্ষেত্রে নির্বাচন করবেন, অন্যথায় প্রয়োজন নেই। এবং এখানে আপনার সরাসরি আপনার বাসা বাড়ির যে নির্দিষ্ট ঠিকানা আছে সেই ঠিকানাটি আপনি এখানে লিখে দিবেন, রোড নাম্বার সহ আর অন্যান্য যে সমস্ত তথ্য আছে সেই তথ্যগুলো। এবং এখান থেকে আমরা পরবর্তীতে ভাড়ার পরিমাণটা লিখে দিব, কত টাকা ভাড়ার পরিমাণ তা আমরা এখানে লিখে দিলাম। এবং আমরা পরবর্তী এই বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা ছবি নির্বাচন করুন এই বাটনে ক্লিক করলাম এবং আমাদের সরাসরি এখান থেকে নির্দিষ্ট কিছু ছবি সিলেকশন করে নিলাম। এবং এখান থেকে আপনারা চাইলে আপনাদের যোগাযোগের জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে আপনি চাইলে অন্যান্য যে কোনো তথ্য বা যে কোনো বিষয় এখানে আপনি লিখতে পারেন ভাড়ার জন্য, যেন আপনাদের সাথে যোগাযোগ করে বা আরও অন্যান্য যে সমস্ত বিষয় আছে চাইলে লিখতে পারেন, অথবা না লিখলেও সমস্যা নেই। এখনই পোস্ট করুন এ বাটনে আমরা ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি অলরেডি সাবমিটেড হয়ে গেছে। এখানে আপনারা একটি পপ আপ দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে কনফার্ম করা হয়েছে যে আপনার পোস্টটি সাবমিট করা হয়েছে। আমরা ঠিক আছে এই বাটনে ক্লিক করে সরাসরি হোম পেজে চলে আসলাম। এখন যদি আমরা আমাদের প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলে আমাদের পোস্টটি দেখতে পারবো। পরে যে পোস্টটি আছে সেই পোস্টটি বর্তমানে রিভিউতে আছে। এই পোস্টটি অ্যাপ্রুভ হয়ে খুব শীঘ্রই আমাদের এখানে চলে আসবে। আপনারা যদি এখান থেকে আমাদের এই প্রোফাইলে চলে আসেন, প্রোফাইলে আসলে এখানে আপনার নির্দিষ্ট বর্তমান সময়ে করা পোস্টগুলো আপনি দেখতে পারবেন, কোন পোস্টগুলো এখানে অনুমোদিত হয়েছে এবং কোন পোস্টগুলো পেন্ডিং এ আছে এবং কোন পোস্টগুলো রিজেক্ট করা আছে, সমস্ত পোস্টগুলো এখানে দেখতে পারবেন। তো আমাদের অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের এই পোস্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে আশা করি। এবং দেখতে পারতেছেন আমাদের এখানে ইতিমধ্যে কিন্তু একটি নোটিফিকেশন চলে আসছে যে আমাদের পোস্টটি অ্যাপ্রুভ হয়ে গেছে। খুবই কম সময়ের মধ্যে আমাদের এই পোস্টটি অ্যাপ্রুভ হয়ে গেল। এবং আপনারা যদি চান আপনাদের এখানে নোটিফিকেশন প্যানেলে ক্লিক করে আপনাদের বিস্তারিত নোটিফিকেশনগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। এবং পরবর্তীতে আপনার এই পোস্ট অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে হোম পেজে চলে আসছে, যেখান থেকে আপনাদের ইউজাররা বা ভাড়াটিয়ারা খুব সহজেই আপনার এই পোস্টটি দেখে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এবং যখন আপনার বাসা ভাড়া শেষ হয়ে যাবে বা ভাড়া হয়ে যাবে, ঠিক তখন আবার প্রোফাইল আইকন ক্লিক করে এখান থেকে প্রোফাইলে এসে আপনার এই পোস্টটি মুছে ফেলুন, এখানে ক্লিক করে সরাসরি এই পোস্টটি আপনি ডিলিট করে দিতে পারবেন।